বিশ্ব রাজনীতিতে মধ্যপ্রাচ্যের অবস্থান সব সময় গুরুত্বপূর্ণ। তেল, সন্ত্রাস বিরোধী যুদ্ধ এবং ভূ রাজনৈতিক টানাপোড়েন সব মিলিয়ে এই অঞ্চলকে কেন্দ্র করে একাধিক দেশের কৌশল নির্ধারিত হয়। ঠিক এমন এক প্রেক্ষাপটে দীর্ঘদিন ধরেই মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটিগুলো রয়েছে আলোচনার কেন্দ্রে। কেন রয়েছে এই ঘাঁটিগুলো? বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে সামরিক ঘাঁটি স্থাপন করেছে মূলত তেল ও গ্যাসের নিরাপত্তা, সন্ত্রাসবাদ দমন, মিত্র দেশগুলোর সুরক্ষা এবং ইরানের প্রভাব মোকাবেলার লক্ষ্যে। পারস্য উপসাগরীয় অঞ্চলে মার্কিন ঘাঁটিগুলো যুক্তরাষ্ট্রকে এক ধরনের কৌশলগত সুবিধাও দিয়ে থাকে। কোন কোন দেশে রয়েছে মার্কিন ঘাঁটি? বর্তমানে মধ্যপ্রাচ্যের অন্তত আটটি দেশে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে। কুয়েতের ক্যাম্প আরিফজান অন্যতম বড় মার্কিন ঘাঁটি। বাহরাইনে রয়েছে মার্কিন পঞ্চম নৌবহরের ঘাঁটি, যা পারস্য উপসাগরে নজরদারির জন্য ব্যবহৃত হয়। কাতারের আল উদেইদ এয়ারবেস যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক বিমান ঘাঁটিগুলোর একটি। সৌদি আরবে সাম্প্রতিক বছরগুলোতে আবারও সৈন্য মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। সংযুক্ত আরব আমিরাতের আল দাফরা এয়ারবেস থেকে পরিচালিত হয় বিমান অভিযান। ইরাকে রয়েছে একাধিক মার্কিন ঘাঁটি, যদিও অনেক জায়গায় উপস্থিতি হ্রাস করা হয়েছে। জর্ডান ও তুরস্কেও রয়েছে মার্কিন সামরিক স্থাপনা, বিশেষ করে সন্ত্রাস বিরোধী কার্যক্রমে এগুলোর গুরুত্ব অপরিসীম।